জবা ফুল আমাদের আশেপাশেই খুব পরিচিত একটি ফুল। এটি শুধু সৌন্দর্য বাড়ায় না, এতে রয়েছে অসাধারণ কিছু ঔষধি গুণ। জবা ফুল মূলত অনেক প্রকার হতে পারে, এর মধ্যে লাল জবা সবচেয়ে ঔষধি গুণ সমৃদ্ধ। এক নাম্বার হচ্ছে চুল ও ত্বকের যত্ন। জবা ফুল ও পাতা পেস্ট করে মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয় ও চুল ঘন হয়, খুশকি দূর করতে সহায়তা করে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নিয়মিত জবা ফুলের চা পান করলে রক্তের চিনির মাত্রা কমে। তিন নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ। জবা ফুলের চা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদযন্ত্রের সুরক্ষায় উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চার নম্বর হচ্ছে ক্ষত ও চর্মরোগ। জবা পাতার রস ক্ষতের উপর দিলে দ্রুত ক্ষত সারে। প্রাকৃতিক ভেষজ হিসেবে জবা ফুলের গুরুত্ব। ঘরে সহজলভ্য এই ফুল ব্যবহার করে অনেক রোগের প্রতিকার সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।